আসসালামু আলাইকুম জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা আশা করি সকলে ভালো আছেন আপনারা সকলে জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি আজকে পরিচয় করাবো নতুন একটি যন্ত্র এটা হচ্ছে ধান চাষে এ পদ্ধতি এই পদ্ধতিতে আপনারা ধান চাষ করলে আপনার তুলনামূলক অনেক খরচ কম হবে আমি বিষয়গুলো আপনাদের সাথে বিস্তারিত বলার চেষ্টা করি ধান ক্ষেতের মাটিতে স্থাপিত ছিদ্রযুক্ত পর্যবেক্ষণ নলের ভিতরে পানির মাত্রা দেখে শেষ প্রদানের সময় নির্ধারণ করা যায় মানে এক কথায় আপনার এটা দিয়ে আপনারা মাটির নিচে কত কতটুকু পানি আছে ধান খেতে সেটা কিন্তু সহজেই দেখতে পারবেন আবার শেষ কখন দিতে হবে সেটার সময় কিন্তু নির্ধারণ করতে পারবেন যে হয় আমাদের এই থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পানি কম লাগে আপনারা জানেন শেষের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ পানি লাগে তো সেই জায়গাতে এটা যদি ব্যবহার করা হয় তো সেক্ষেত্রে আমরা সহজেই যখন বুঝতে পারবো যে এটাতে পানি কি পরিমাণ এখন আছে জমিতে আর লাগবে কতটুকু তখনই কিন্তু আপনার বুঝতে পারবেন তো সেই জন্য এটা ব্যবহার করার কারণে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পানি কম লাগে আবার যখন আপনার পানি কম লাগছে ইন মিন টাইম দেখা যাচ্ছে ডিজেলের পরিমাণ কম লাগছে তো সেইখানেও কিন্তু একটা খরচ সেভ হচ্ছে এটা কিন্তু একটা বড় একটা বিষয় যেখানে পানি সেভ হচ্ছে ডিজেল সেভ হচ্ছে আবার শেষের খরচও সেভ হচ্ছে তাছাড়াও এটা আমরা সহজে দেখতে পারি যে আমাদের ধান চাষের ক্ষেত্রে কিন্তু যে মাটির নিচে পনেরো থেকে বিশ সেন্টিমিটার পানি থাকা প্রয়োজন ধান চাষের ক্ষেত্রে কিন্তু এখানে আছে কিনা আপনার জমিতে এটা কিন্তু এটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একবারে সহজ আপনারা স্থানীয় যে কোনো ওয়ার্কশপ থেকেও বানাতে পারবেন কিংবা আপনার নিজেরাও বানাতে পারবেন আর আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের যে নাম্বার এই নাম্বারে অর্ডার করে নিতে পারবেন আমরা সারা দেশব্যাপী কিন্তু কুরিয়ার দিয়ে থাকি এছাড়াও আমাদের যে অন্যান্য যে কৃষি যন্ত্রপাতিগুলো আছে সেগুলো যাদের আপনাদের প্রয়োজন তারা চাইলে আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি পাবেন আর কথা বাড়াবো না সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিং সাথেই থাকার জন্য সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম